সব দিকে সাকসেসফুল হয় নাই। যেমন ধরেন, এক বছর হয়ে গেল, এখনো কিন্তু সনদ সই হয় নাই, মানে এক বছরের মধ্যে আমরা সনদ সই করতে পারি নাই। এবং তার জন্য সরকারের দোষ কতটা, রাজনৈতিক দলগুলোর দোষ কতটা, এটা আবার বিতর্ক করতে পারে। বাস্তবতা হলো যে পারে নাই সরকার। তারপরে সম্প্রতি যে জুলাই ডিক্লারেশন যেটা দিল, সেটার মধ্যেও অনেক অসঙ্গতি আছে। আমি যদি এই ডিক্লারেশনটা আপনি পড়েছেন নিশ্চয়ই, আমি পুরোটা পড়েছি। আমার কাছে মনে হয়েছে এটার মধ্যে এত আইনি ভাষা, আইনি মারপ্যাচ, আইনি কচকচানি, এটার সাথে জুলাই বিপ্লব যায় না। জুলাই বিপ্লবের যে আবেগ, এই আবেগের কোনো কিছু আমি এই ডিক্লারেশনে খুঁজে পাই নাই। আমি জানি না এটা কারা ড্রাফট করেছেন এটার মধ্যে, এবং এখানে অনেক কিছুই বাদ পড়ে গেছে। তো সেটা আলোচনা করতে গেলে দীর্ঘ আলোচনা হয়ে যাবে। কিন্তু আমি মোটামুটি এই জুলাই ডিক্লারেশনটা আমার কাছে খুব ভালো লাগেনি। মানে এই বাংলাদেশের তরুণরা কত আবেগ, কত দেশপ্রেম নিয়ে তারা জীবন দিল, জীবন দিয়ে বাংলাদেশের স্বাধীনতা ফিরিয়ে আনলো, ফ্যাসিবাদকে পরাভূত করলো। কিন্তু এই ডিক্লারেশনের বাংলা এবং ইংরেজি কোনোটার মধ্যেই আমি সেই আবেগটাকে খুঁজে পাই না। কাজেই সেই ক্ষেত্রে এই সরকারের ব্যর্থতা আছে। এবং আর একটা হলো যে যে কোনো কারণেই হোক ঐক্য ধরে রাখতে পারে নাই। এখন সরকার যেহেতু ক্ষমতায়, কাজে ঐক্য যদি ধরে রাখতে না পারে, তাহলে তার দায়িত্ব তো সরকারের উপরেও যায়। সেটা অবশ্য আমরা বোধহয় আরেকটু পরে আলোচনা, আরেকটু দীর্ঘ আলোচনা করতে পারি। তো সব মিলে, আর আপনি যে আরেকটা প্রশ্ন করেছেন যে ফ্যাসিবাদের দোসরদের সরানো যায় নাই, এটা সঠিক। এবং আমরা সচিবালয়েও দেখতে পেয়েছি, এটা যে শুধু আপনি পুলিশের মধ্যে কিংবা সেনাবাহিনীর মধ্যে কিংবা অন্যান্য সংস্থা শুধু না, আমলাতন্ত্রের মধ্যেও কিন্তু প্রচুর ফ্যাসিবাদের দোসররা এখনো রয়ে গেছে, বিচার বিভাগের মধ্যে রয়ে গেছে। কাজেই আমরা যে আশা করেছিলাম যে এক বছরের মধ্যে একটা শুদ্ধি অভিযান হবে রাষ্ট্রের সর্বক্ষেত্রে, এই শুদ্ধি অভিযান এই সরকার করতে পারে নাই। তার জন্য একটা চ্যালেঞ্জ তো থেকেই যায়, কারণ এখন আমরা ইলেকশনের কথা বলছি, সেই ইলেকশনের সময় যদি আওয়ামী লীগের যে এলিমেন্ট, ফ্যাসিবাদের যে দোসররা যদি থেকে যায় এবং তারা যদি স্যাবোটাজ করতে চায়, তাহলে একটা স্যাবোটাজের আশঙ্কা তো থাকেই। এবং তার সঙ্গে দিল্লিতে আমরা জানি যে শেখ হাসিনা তার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, এবং আমার কাছে একটা খবর আছে যে দিল্লি থেকে তাকে যথেষ্ট সহায়তা দেওয়া হচ্ছে।
এই ষড়যন্ত্র চালানোর জন্য। আমি ডিটেলসে যাচ্ছি না, আপনাকে বলছি না যে আরো কিছু খবর আমি নেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমি যতটা শুনতে পেয়েছি যে দিল্লি হাসিনাকে দিয়ে আর একটা অস্থিরতা বাংলাদেশে তৈরি করতে চায়। কারণ যদি তারা কোনো ক্রমে এই নির্বাচনটাকে ঠেকিয়ে দিতে পারে বা নির্বাচনের সময় একটা অস্থিরতা তৈরি করতে পারে, তাতে কিন্তু লাভবান দিল্লি হবে। কাজে এই বিষয়গুলি আমাদের স্মরণে রাখা দরকার। এবং আমরা কোনো কোনো জায়গা থেকে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে যে আপনার তো মনে আছে 1996 সালে একটা আমলা কু করা হয়েছিল এবং তার মাধ্যমে তৎকালীন বিএনপি সরকারকে ক্ষমতা থেকে সরানো হয়েছিল। তো এখন যদি আওয়ামী লীগের আমলারা একই ধরনের একটা পরিস্থিতি তৈরি করতে চায়, তাহলে তারা তো সেটা করতে সক্ষম। এবং সেই ব্যাপারে আমরা আজকেই, আপনারা কালকে দেখতে পাবেন আগামীকালের পত্রিকায়, আমরা সে ব্যাপারে একটা আশঙ্কা প্রকাশ করে একটা লিড স্টোরিও করেছি। আমাদের এই লিড স্টোরিগুলি আমরা প্রধানত করছি সরকারকে সতর্ক করবার জন্য, জাতিকে সতর্ক করবার জন্য, যাতে যে ভারতীয় ষড়যন্ত্র এবং ফ্যাসিস্টদের ষড়যন্ত্র সফল না হতে পারে। তো আমরা সেই কাজটাই করার চেষ্টা করছি।
তো মাহমুদ ভাই, ধরেন আপনার সাথে আমি একমত যে ধরেন ইকোনমিক ক্ষেত্র বা ইন্ডিয়াকে মোকাবেলায় ডক্টর ইউনূস সরকারের যে পদক্ষেপগুলো সেটি অনন্য, কিন্তু ধরেন একটা বিপ্লব পরবর্তী সরকারের যে ধারাটা থাকার কথা আর কি।